এবছরের ২১শে জুলাইয়ের মঞ্চে রূপাঞ্জনা মিত্র তৃণমূলে ফিরলেন। এর আগে তৃণমূলের এই সমাবেশে বছর পাঁচেক টানা যোগ দিয়েছিলেন তিনি। ২০১৯ সালে রূপাঞ্জনা সহ এক ঝাঁক টলিউড তারকা বিজেপিতে যোগ দিয়েছিলেন। সেই তালিকায় ছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, রিমঝিম মিত্র, কাঞ্চনা মৈত্র, রূপা ভট্টাচার্য প্রমুখ। এরা প্রত্যেকেই পরে পদ্ম শিবির ছেড়ে বেরিয়ে আসেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন তৈরি হয়েছে কাঞ্চনা মৈত্রকে ঘিরে, কারণ রূপাঞ্জনার মতোই তিনিও বিজেপি ছেড়েছেন। এই প্রসঙ্গে অভিনেত্রী বলেন, সমাবেশে থাকবো বলেছিলাম নাকি? আমি তৃণমূলে যোগ দেব এমন আভাসও তো দিইনি, তাহলে এই প্রশ্ন কেন? আমি তো সৃজিত মুখোপাধ্যায়ের ছবিতে অভিনয় করি না, অন্যেরা করেন। কই তখন তো কেউ জানতে চান না কেন সৃজিতের ছবিতে আমি নেই। সপাট জানিয়েছেন আর কোনো দলে নেই তিনি, রাজনীতি থেকে শত হাত দূরে সরে গিয়েছেন। আগামী দিনেও ফেরার ইচ্ছে নেই তার।